হ্যালো।
হাই, আমার নাম মকসুদ আলম রোহান।
ভাইয়ের নাম? আচ্ছা, আমি আপনাকে একটা প্রশ্ন করতে চাচ্ছি।
হ্যাঁ হ্যাঁ বলেন।
আমার প্রশ্নটা হচ্ছে, ঢাকার মেয়েদেরকে পটানো বেশি সহজ নাকি চট্টগ্রামের মেয়েদেরকে?
অবভিয়াসলি ঢাকার মেয়েদেরকে পড়ানো সহজ।
ঢাকার মেয়েদেরকে কেন পটানো সহজ?
ঢাকার মেয়েদেরকে পড়ানো সহজ বলতে ওদেরকে মানে কি বলবো আর, ওরা মানে নিজেরাই অনেক ইচ্ছা যে রিলেশন করবে যা বা ছেলেদের পিছনে ঘুরবে। এখানে চিটাগাঙে দেখি যে কি মেয়ে আহ, ছেলেরা মেয়েদেরকে হাত ধরে রাখে, আর ঢাকায় দেখি যে কি মেয়েরা ছেলেদের হাত ধরে রাখবে, কারণ কে কোন দিকে নিয়ে যাবে গা ওই চিন্তায়। মেয়েরা ছেলেদের হাত ধরে রাখবে কারণ কে কোন দিকে নিয়ে যাবে গা।